বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বলি যে
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই যে দেখুন, ঘুম থেকে উঠে পড়েছি আর শরীরটা একদমই ভালো নেই, গলায় খুব ব্যথা হয়েছে। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি আর এখন বাইরের দিকে যাব। তো টাইমে জল চলে এসছে, তো জলগুলো ভরে রাখবো, তারপরে মাসি গিয়ে নিয়ে আসবে। তার কারণ মাসি অন্য অন্য বাড়ি কাজ করে তারপরে আসবে, তার জল চলে যাবে সেই জন্য। আর নতুন গ্যাসটা তো লাগিয়ে রান্না হচ্ছে, তো বাবা বলল যে পুরানো গ্যাসটা কি সমস্যা দেখি, আমি একটু খুলে দেখি। তারপর বাবা খুলে একটু পরিষ্কারটা করে দিল, বেশ ভালোই চলছে। তো ওটাও লাগানো হয়েছে, এবার মানে দুটো গ্যাসে রান্না হচ্ছে। বাবা ওটা ঠিক করে দিয়েছে, ওটা মানে ঠিক করার জন্য লাগিয়েছিল। তো মা বলছে লাগানো যখন হয়ে গেছে তাহলে এটাই রান্না হয়ে যাক, তারপরে আবার ওটা লাগাবো। তো ওই জন্য এখন আবার পুরানোটা লাগানো আছে, ওটা দিয়েই রান্না হবে। তো ওটা মানে বাবা যদি বাড়ি থাকতো তাহলে ও আর কিনতে হতো না, ওটা মানে মোটামুটি ঠিক আছে, ওটা অসুবিধা নেই, ওটা চলতো। তো ঠিক আছে। তো বন্ধুরা, সকাল সকাল জল চলে এসছে, জল নিতে চলে এসেছি। আর এই যে এটা ভরে গেছে, অবশ্য আমি নিয়ে যাব না, ভরে রেখে দিচ্ছি। আমাদের মাসি আছে, মাসি এসে নিয়ে যাবে।
চলো,
এটা ভরা হয়ে গেছে আর ওটা দিয়েছি।
হ্যাঁ, আরে ছোট সেঁজমোটটা বুকে কে দেখে না
আর এখানে দেখুন সজনে ডাঁটা। তো ডাঁটাগুলো এরকম কাটা কেন বলেন তো, বাড়ি থেকে সেই অনেকগুলো ডাঁটা পাঠিয়েছিল না, তো ফ্রিজে তো অত লম্বা লম্বা রাখতে পারিনি, ওই জন্য সব কেটে কেটে রাখা হয়েছিল। এই যে মাঝখান থেকে সব কেটে রাখা হয়েছিল। তো মা এখন বলল যে ডাঁটাগুলো কাটো, আর মা বাইরে ভাত করছে, তো আমি এখন এই ডাঁটাগুলো কাটবো। আর আগের ব্লগে দেখাচ্ছিলাম না লাউ ডাঁটা কিনেছি, তো লাউ ডাঁটা যে মানে সুন্দর সুন্দর পাতাগুলো ছিল, তো সেই পাতাগুলো দিয়ে একটা রেসিপি হবে, তো সেটা করব, তো আপনারা সাথে থাকুন। তো এই যে দেখুন ঢ্যাঁড়স ভাতে দেওয়া হয়েছে, তো অনেকে আবার ভেন্ডি বলে, আবার ঢ্যাঁড়সও বলে। তো যাই হোক, ঢ্যাঁড়স ভাতে দিয়ে এখন সকালবেলা গরম গরম ভাত খাওয়া হবে। তো ভাত প্রায় হয়ে এসছে, এই যে মা এখানে ভাত করছে। তো বন্ধুরা, মা ঢ্যাঁড়স ভাতে দিয়েছিল, সকালে ভাত করেছে। আর ঢ্যাঁড়স ভাতেটা লঙ্কা ভাজা লঙ্কা ছাড়া ঠিক কিন্তু ভালো লাগে না, ওই জন্য এই যে লঙ্কা ভেজে নিয়েছি। বিস্কুট নিয়েছিস? দে, তুই কি নিয়েছিস? Happy happy তো আমাদের বিস্কুট শেষ হয়ে গেছিলো, তো তোজো তান কাঁদছিল, ওই জন্য এই ভাইয়ের কাছে আবার বিস্কুটের প্যাকেট আনতে দিয়েছিলাম, তো ও নিয়ে এসছে।
আটা কত চাল নিস?
তো আমার কার্ডে চাল দিল। তো বন্ধুরা দেখুন, বড়মশাই রেশন তুলে নিয়ে চলে এসেছে। আর আমাদের মতো দিন আনা দিন খাওয়া পরিবারে মানে রেশনের জন্য তো আমরা অপেক্ষা করেই থাকি। আর আমার কার্ডটাও ট্রান্সফার হয়েছে, তো এই মাস থেকে আমারও এখানে চাল দিচ্ছে। কুমড়ো কত নিয়েছে?
17 টাকা।
ওইটুকুনি কুমড়ো 17 টাকা।
হ্যাঁ, 650 গ্রাম ওজন হয়েছে, 25 টাকা।
তো বন্ধুরা দেখুন, ওইটুকু কুমড়ো 17 টাকা দাম হয়েছে। কিন্তু এই সময় আবার আমার বাপের বাড়ির ওখানে কুমড়োর কিন্তু খুব কম দাম, জানেন তো, পিস হিসেবে বিক্রি হয়। তো 5 টাকা, 6 টাকা, 7 টাকা। মাঠে যে কুমড়োগুলো হয় বেশ মাঝারি সাইজ, ছোটো সাইজ, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এখানে দেখুন কত দাম। তো যাই হোক, আমি সকালবেলা এখন ডালিয়া করছি। তো মা সকালে ভাত করেছে, তো দেখলেন ঢ্যাঁড়স ভাতে ভাত করেছে। আর ডালিয়া খাবে আমার বরমশাই, আর বরমশাইয়ের সাথে দুই ছেলেও খাবে, ওই জন্য মানে হালকা করে করছি। আর ডালিয়ার সাথে আবার কুমড়ো গাছ মানে না দিলে ঠিক ভালো লাগে না, ওই জন্য কুমড়োটা কিনেছে। ভালো তো অবশ্যই লাগে, খাওয়া যায়, কিন্তু আমার বরমশাই আবার খেতে চায় না, ছেলেরাও খেতে চায় না, ওই জন্য আবার কুমড়ো, গাজর, আলু সব কিছু দিয়ে ডালিয়াটা করছি। তো বন্ধুরা দেখুন, তোজো আর তান কিন্তু একদম ঘি খেতে চায় না, ওই জন্য চেষ্টা করি একটু এই ডালিয়ার মধ্যে অল্প অল্প করে দিয়ে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখুন, ডালিয়া হয়ে গেছে, আর এবার ওদেরকে ডালিয়া খেতে দেবো। তো খেতে দিয়ে তারপর আসছি। তো ফিরে এলাম আবার খাওয়া দাওয়ার পরে, সকালের খাওয়া দাওয়ার পরে। তো প্রথমে যখন এই লাউ শাকের ডাঁটাগুলো কিনেছিলাম বা লাউ ডাঁটা কিনেছিলাম, একদম সবুজ ছিল, টকটক করছিল একদম, কি সুন্দর। তো ফ্রিজে ছিল দুদিন তিন দিন তো প্রায় হয়ে গেল। তো দেখুন কি অবস্থা হয়েছে। তো তার মধ্যে থেকে ভালো করে সব বেছে নিয়েছি, নিয়ে এই যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে, অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটু সেদ্ধ করে নেব। তো এই ছোট্ট আমার ছোট্ট প্রেশার আছে, এই প্রেশারেই আমি ওদের ডালিয়া করি। তো এখান থেকে অল্প একটা সিটি মেরে নিয়েছি। তো পাতাটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটু কড়াই অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেখুন একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর শুধু পেঁয়াজ না, তার সাথে 2-4 কোয়া রসুনও ভেজে নেব, আর একটু শুকনো লঙ্কা ভেজে নেব। তো এগুলো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা দেখুন বন্ধুরা, মানে পুরোপুরি মানে কাঁচাও না, আবার পুরোপুরি ভাজাও না, এরকমভাবেই ভেজেছি। আর রসুনটা আর মানে তোলা হয়নি, ভিডিও করা হয়নি। তো যাই হোক, পেঁয়াজ, রসুন আর এই যে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর পাতাগুলো জল ঝরে গেছে, তবুও পাতাগুলো আরও একবার জল ভালো করে চেপে নেব। আর এই যে শিল পেতে নিয়েছি। আর বাটাবাটির বেলায় তো আমি নেই, বাটাবাটির বেলায় মা আছে, মা বেটে দেবে। তো এই যে দেখুন ভালো করে জল চেপে নিচ্ছে। তো বন্ধুরা দেখুন ভালো করে জল চেপে নিয়ে এবার পাতাগুলোকে মা বেটে দিচ্ছে। তো সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে, প্রেশারে না দিলেই ঠিক হতো, এমনি যদি সেদ্ধ করে নিতাম সেটাই বেশি ভালো হতো।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু পাতাগুলো কিন্তু বাটা হয়ে গেছে। আর এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে। তো শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা আর এই যে সবুজ পাতা। তো এবার এগুলো মাকে বললাম সেই যখন বেটেছে ওই হাতে একবারে লঙ্কাটা মেখে দাও, তার কারণ আমার আবার খুব হাত জ্বালা করার ভয় লাগে। তো ওই জন্য মা আবার লঙ্কাটা মেখে দিচ্ছে। লঙ্কাটা না, লঙ্কাগুলো দেখুন 3টে লঙ্কা দেওয়া হয়েছে, আর পাতাটাও কম না, অনেকটাই আছে। তো এখন দিয়ে দিচ্ছে সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে একদম মেখে নেওয়া হচ্ছে, মানে মা মেখে দিচ্ছে। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা, এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি। আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। তো দেখুন বন্ধুরা, আমি শুধু এই লাউ পাতার রেসিপিটা করেছি, করে এই ঠাকুরের পুজো দিয়ে নিয়েছিলাম। মুহূর্তের মধ্যে এসে দেখলাম ঠাকুরের সব থালা তুলে দিয়েছে, ঠাকুরের সব ভোগ খেয়ে নিয়েছে। তো দুই মানিক এরকম পাগলামো করেই থাকে। তো যাই হোক, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে এই যে বিকালবেলা চলে এসেছি রাস্তায়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে সেই পুকুরটা, এখানে আমাদের যে আড্ডা, বিকালবেলার যে জমজমাট আড্ডা, তো সেখানেই চলে এসেছি। এখানেই সব কাকিমারা আছে, সব বোনেরা আছে, তো দেখতে থাকুন।
বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বলি যে তো মারে গো, শুনো আম্মা আম্মা গো, 12 দিনের শিশু স্বামী গো, ও স্বামী কেমনে হবে বিয়া গো, শুনো আম্মা আম্মা গো। বাসার মতন ভালো বাসলে তাকে কি গো ভোলা যায়, থাকবো দুজনে পাশাপাশি, তুমি যে আমার, তুমি যে আমার।
তো বন্ধুরা, এভাবেই কিন্তু বিকালবেলাটা আমাদের কিন্তু বেশ খুব ভালোভাবেই কেটে যায়, খুব জমজমাটভাবে আমাদের বিকালটা কাটে প্রতিটা দিন। আর এই যে আমাদের মাসি, মাসি কিন্তু আমাদেরকে মাতিয়ে রাখে এরকমভাবে, খুব ভালো লাগে। ওই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম মুহূর্তগুলো। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কিছু কিছু বন্ধু আছে আমি দেখছি আমার ভিউ যোগ হচ্ছে না, কিন্তু আমার কাছে কমেন্ট চলে আসছে, পুরো ভিডিওটা দেখলাম। আমি কালকে একটা ভিডিও আপলোড দিয়েছি, কালকে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেই ভিডিওতে দেখলাম যে ভিডিওটা 10 মিনিট, আর আমি ভিডিওটা আপলোড হয়েছে সবে মাত্র 3 মিনিট হয়েছে, তার মধ্যে কিন্তু আমাকে কমেন্ট করে দিয়েছে পুরো ভিডিওটা দেখে নিলাম, লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিলাম। তো আমি জানি না কেন এরকম বলে, তো এগুলো মানে না বলাই ভালো বন্ধুরা। তো চলুন আমরা ওরকম না করে একে অপরের পাশে থাকি, তবেই কিন্তু আমরা সামনের দিকে যেতে পারবো। তো বন্ধুরা যারা এরকম করছে আমি কিন্তু তাদের বললাম, আমি কিন্তু আমার সব বন্ধুদেরকে বলিনি, তো প্লিজ আমাকে কেউ ভুল বুঝবেন না।
বেলা খুব আনন্দ হলো, আড্ডা হলো। তারপরে সন্ধ্যাবেলায় সে তোজোতানকে দুধ খাইয়ে দিয়েছি, দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখুন মাসির গান শুনতে শুনতে আর বিকালবেলা রান্নাঘরে ঢোকা হয়নি, আর বাসনগুলোও গোছানো হয়নি। তো একবারে বাসনগুলো গুছিয়ে দিয়ে তারপর।
তো বন্ধুরা দেখুন এই যে এখন রাত 9:30 বাজে আর বাবাও চলে এসেছে। তো হ্যাঁ চলুন আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তো নতুন বন্ধুরা যারা আমাকে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করছেন, আমার জন্য প্লিজ একটু অপেক্ষা করবেন, কারণ আমি ঠিক সময়ে আপনার ভালোবাসা আপনাকে ঠিক ফিরিয়ে দেবো, কিন্তু তার জন্য একটু যে নিয়ম আছে সেই নিয়মটা তো আমাকে মানতে হবে। সেই নিয়ম মেনে অবশ্যই অবশ্যই আমি আপনাকে ঠিক সময় ভালোবাসা দেবো, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা একটু অপেক্ষা করুন। আর হ্যাঁ আবারও বলছি, যারা যারা ভিডিওটা দেখছেন যে সমস্ত বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবেন। আর আমার সাথে যারা বন্ধু হয়ে আছেন, আমার পুরানো বন্ধু, তাদের তো মানে তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তো তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, কারণ সেই সমস্ত বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য আমার ভিডিও করার এত আগ্রহ, আমার সত্যি খুব ভালো লাগে। আর এত সুন্দর সুন্দর কমেন্ট মানে করেন, সত্যি খুব ভালো লাগে, একদম মুগ্ধ, ঠিক আছে? তো এভাবেই আমার পাশে থাকুন, তাহলে হয়তো আমি সামনের দিকে মানে এগিয়ে যেতে পারবো। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, পুরো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি, এবার চেঞ্জ করব। আর এখানে এই যে দেখুন বরমশাই পুরো বিছানা রেডি করে রেখেছে। আর প্রথমে তো দেখলেন বাবা আর আমি খেয়ে নিয়েছি, তো বাবা আমি খেয়ে নিয়েছি, এবার আমি তোজোতানকে নিয়ে এই যে এর মধ্যে ঢুকে পড়বো। আর এখন মা আর বাবু একসাথে খাবে দুজন। আর এই যে দেখুন শোয়ার আগে তো এখানে না বসলে নয় আয়নার সামনে। আর আমার ছেলে দেখুন এই টুলটা এনে দিয়েছে।
তো বন্ধুরা দেখুন দুই মানিকের ব্রাশ আমি এখানে রাখি, মানে যাতে ঢাকা থাকে। তো এখন রাতে শোয়ার আগে ওদের আমি ব্রাশ করাবো, এই অভ্যাসটা আমি করিয়ে রেখেছি। তো প্রতিদিন এটা আর কি শোয়ার আগে ওদের ব্রাশ করিয়ে তারপরে ঘুম পাড়াই। তো এই যে দুজন আছে অপেক্ষা করছে, আর মা আর বাবু খেতে বসেছে, আর বাবা আর আমি কিন্তু রোজ আগেই খেয়ে নিই। ওই যে দেখুন বাইরে মা আর বাবু খাচ্ছে, আর এবার ওদের ব্রাশ করিয়ে তারপরে ঘুম পাড়াবো। বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওতে তোজো আর তান আছে, জানি না আজকের ভিডিওতে কমেন্ট অন থাকবে না অফ থাকবে, তো যদি অন থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আবারও বলছি, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সবাইকে আজকের মতো টাটা।